আসসালামু আলাইকুম। আমরা এখন বরযাত্রী যাইতাছি। এখন কিছুক্ষণের মধ্যে আমরা গাড়িতে উঠব। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা সহি সালামত যেন যাইতে পারি এবং কি হাসানের শ্বশুর বাড়িতে গিয়ে পৌঁছতে পারি। আমরা এখন চলে যাচ্ছি। তো এই যে আমাদের হাসানের আত্মীয় স্বজন এরা সবাই আমাদের সাথে রওনা দিছে। আমরা কিছুক্ষণ গাড়ির পাশে দাঁড়ায় কথা বলতাছি। অনেকজন আসছে ছবি তোলার জন্য, ছবি তুলতাছে। তো ছবিটা তোলা হইলে আমরা কিছুক্ষণের ভিতরে গাড়িতে উঠবো, গাড়ি ছাড়বো।
আমরা মাইকে তুলব সব মেয়ে মেয়ে মানুষ খালি আমরা রাইতে থাকি।
এই যে আমরা যে দুলা মানে জামাইকে গাড়িতে উড়ানোর জন্য আমরা রেডি হচ্ছি। তো এটা মূলত টঙ্গী গাজীপুর। জায়গাটার নাম হইল বনমালা। মানে হাসানের যে বাসা এবং কি আমার সাথে যে ভিডিও করে ফারুক, এর বাড়িও বনমালা ওই। তো আমরা যে বনমালা হইল ফারুকের বাড়ি বা হাসানের বাসা। তো আমরা বনমালার থেকে আমরা বনমালায় চলে যাচ্ছি। বিয়াটা বাড়ির পাশেই হচ্ছে, হয়তো সব লোক হাইটেই গেছে। তো আমরা কিছু কয়েকজন লোক হয়তো গাড়িতে গেছি। এই যে গাড়ির সবাই উঠতেছে। এই যে দেখেন আমি গাড়িতে বসছি, ফারুক উঠার জন্য রেডি হচ্ছে। হাসান আমার পাশে বসা আছে।
ভাই দিতে পারবে ভাই। না না, একজন থাক।
তো গাড়িতে গেলে বেশি সময় লাগে না, অল্প সময় লাগে।
আরেকজন যাইতে পারবো তো। আপা আয় পরে।
সব লোক হাইটেই গেছে গা।
গাড়ি 15 জন টাকা লইব,
মানে আমরা জামাইকে নিয়ে গাড়িতে যাচ্ছি।
ওরা যাইব না।
এই গাড়ির দরজা লাগাচ্ছে,
আপার আপারে নিয়ে যাও
একটা লোক বাকি রয়েছে,
ভাই। জায়গা কিন্তু আরো লোক থাকলে লোক লোক জায়গা আছে কিন্তু।
লোকটা উঠতেছে।
হ্যাঁ, আস্তে আস্তে ধাপে ধাপে পাড়া দিচ্ছে।
হ্যাঁ, দরজা লাগাই দিয়েছে, এখন গাড়ি ছাড়ছে। আমরা চলে যাচ্ছি হাসানের শ্বশুর বাড়িতে। কিছুক্ষণের ভিতরে আমরা ইনশাল্লাহ পৌঁছায় যাব। এই চলে আসছি,
এখন ঢুকাই না, কারণ ওরে নিয়ে কখন নেয় আবার হেরা আইয়া তো নিতে হইব।
আমরা অপেক্ষায় আছি যে বনমালা টঙ্গী গাজীপুরের এখন নিয়ম হলো
এত নিবো গেলে ওই যে গেটের নিবো, এনতা উল্টা লই যায়।
নিয়ম আছে তো ভাই।
শ্বশুর অথবা শাশুড়ি আইসা জামাইকে
এই তো ওই জায়গা না, তাহলে আমি
আইগার কি ব্যাগ
রিসিভ করানো লাগে। এই জন্য আমরা কিছুক্ষণ ওয়েট করছি। এখন আমরা খাওয়ার টেবিলে আছি, খাইবার বসছি। সবাই আমরা একত্র হয়ে খাওয়া দাওয়া করতেছি। মাশাল্লাহ, খাওয়া অনেক ভালো হচ্ছে, ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। যা কিসমত আছে তা খাইছি।
না, এই ভিডিওর মধ্যে হ্যাঁ করে না করে বললাম দেন এডি, হ্যাঁ এই ভিডিও করেন বললাম হ্যাঁ লাস্টে দাও তুই।
একটা নেন না দেই কেমনে না।
আমার পাশে আছে ফারুক, এই পাশে আছে ফারুকের আব্বা, যে আমার সাথে যে ভিডিও বানায়, আর আব্বা আমার এই পাশে, বাম পাশে। ফারুক আছে আমার ডাইন পাশে।
বড় ভাই, এখানে একটা রোড তার একটা টিকারি।
যেমন বনমালার যে এই যে আমার পাশে দাঁড়ায়া উনি পানি খাচ্ছে, উনি একজন সম্মানীয় ব্যক্তি। ওনায় এই বনমালার মসজিদের মুয়াজ্জম এবং কি মসজিদের সভাপতি, দোনোটাই দায়িত্ব ওনায় পালন করে। ওনায় ভালো মানুষ। ওনাদের বাড়ির পাশেই বিয়াটা।
কষ্ট হইবার লাগে আমরা লাগাই দিবেন না।
এই যে হাসান বইছে বিয়ের মঞ্চে, আমরা খাওয়া দাওয়া করতেছি। হাসান বসে রয়েছে। আমরা খাওয়া দাওয়ার পরে হাসান খাইবে। হাসানের জন্য বড় খাসি আনছে তো, এই জন্য একটু দেরি করতেছে।